ক খ তে কাকাতুয়ার মাথায় ঝুটি খ খতে তে পালায় ছুটি গ গতে তে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘ তে ঘুঘু ডাকছে গেছে উমো নৌকো মাছি ব্যাঙ চ চ চিতাবাঘের সরু ছতে ছাগল ছানা লাফিয়ে চলে জলে জাহাজ ঝাড়ু হাতে এলো কানাই ইঁয় ইয় চড়ে নাচছে দুই ভাই ট টতে টিয়া পাখির ঠট ঠ ঠ ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ড ডতে ডুলি কাঁধে বেহারা যায় ঢ ঢোল ঢোলি ভায়া বাজায় পাওয়া যায় নাখের পরে ট তিমি আপন শিকার করে থতে থালা ভরা আছে মিঠাই দ দতে দোয়াদ আছে ধ ধতে ধোপা ভায়া কাপড় কাচে তন্তন নাপিত ভায়া দাড়ি চাচে প পতে পাখিয়ে বাসা হাওয়ায় নড়ে ফড়া হতে জল পড়ে ব পথে বুলবুলিটির মুখটি কালো ভ পতে ভালুক জানে বাঁচতে ভালো